আপনার ভিডিও রিচ পড়ে গেছে, মানুষ আপনার ভিডিও দেখে না, আপনি ভাবছেন ফেসবুক আপনার আটকায় দিছে। আরে ধুর, ফেসবুক না রে ভাই, মানুষ আপনার ভিডিও ফেলে দিছে। কত কষ্ট করে ভিডিও বানাই, দুই ঘন্টা শুট, তিন ঘন্টা শুট, তারপর এডিট করে কিন্তু ফেসবুকে আমরা একটা ভিডিও আপলোড করে থাকি। তারপর দেখি সেই ভিডিওটা যখন আমরা ফেসবুকে পোস্ট করি, সেই ভিডিওতে সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশোটা ভিউ আসে। তা আবার আমরা নিজেরাই সেই ভিডিওটা দুইবার দেখে থাকি, বা ভাতিজাদের কাছ থেকে ভাতিজাদের আইডি বা পরিচিত যারা আছে তাদের আইডিতে গিয়ে আমাদের ভিডিওগুলো আমরা দেখে দুই একটা ভিউ বাড়াই। অনেক সময় কাছের বন্ধুরা লাইক কমেন্ট করে না, শেয়ার করে না। এমন হলে মাথা কিন্তু গরম হয়ে যায় ভিডিওতে যখন ভিউ না আসে, কারণ অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলা মেক করা হয়। দেখেন ভাই, ফেসবুকের ভিতরে এমন একখান চালাক যন্ত্র বসা আছে, ওরে কয় অ্যালগরিদম। এই যন্ত্র আগে দেখে মানুষ আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে কিনা। যদি শুরুতেই ভিডিও বোরিং লাগে, মানুষ স্টল করে চলে যায়, মানে আপনার ভিডিও শুরুতেই যদি বোরিং কিছু থাকে, মানুষ আপনার ভিডিও না দেখে যদি চলে যায়, তখন ওই যন্ত্র কিন্তু ফেসবুককে কয় এই ভিডিও কোনো কামের না। তাই ফেসবুক এই ভিডিও অন্য মানুষের কাছে কিন্তু তেমন ভাবে আর তুলে ধরে না, মানে ফেসবুক অ্যালগরিদম, এর জন্যই ভিডিও মানুষের কাছে কিন্তু পৌঁছায় না। তাহলে এখন আপনি কি করবেন বা কি করবেন? ভিডিওর শুরুর তিন সেকেন্ডে এমন কথা রাখবেন যাতে মানুষ চমকে যায়। যেমন, দোস্ত তুই ফেসবুকের আসল খেলা জানস, মানে দোস্ত তুই ফেসবুকের আসল খেলা জানস। তিন থেকে চার সেকেন্ড পর পর শট বদলাবেন, একবার ডান, একবার বাম, একবার ক্লোজ আপ। মানুষের সমস্যা শুরুতেই বলবেন, তারপর ধীরে ধীরে সেই সমস্যার সমাধান কিভাবে হয় সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করবেন। বা আপনি যদি শিক্ষামূলক কিছু ভিডিও দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই ভিডিওটা মানুষ দেখে বেশি, কারণ সেই ভিডিওতে শিক্ষামূলক শিক্ষা অর্জন করার জন্য কিছু রয়েছে। মানুষ কোন জিনিস শেয়ার করে জানেন? যে ভিডিওটা বা যে জিনিসটা তার নিজের সাথে মিলে যায় বা নিজের অবস্থা বোঝায়। আপনার ভিডিও যদি তাদের সমস্যার কথা বলে, তারা নিজের বন্ধুদের ট্যাগ দিবে, শেয়ার দিবে, কারণ কষ্ট শেয়ার করলেও মজা লাগে, তাই না? আপনার ভিডিওটা যদি তার ভালো লাগে বা তার এই বিষয়গুলো আগে জানা ছিল না, তাহলে কিন্তু সে ভিডিওটাতে লাইক দিবে, শেয়ার করবে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভিউ অর্জন করতে পারবেন। আপনার ভিডিওতে যত লাইক কমেন্ট শেয়ার হবে, ফেসবুক অ্যালগরিদম কিন্তু সেটা আরো বেশি মানুষের কাছে পৌঁছায় দিবে। আচ্ছা বলেন তো আপনার ভিডিওর ঝামেলা কোনটা? এক নাম্বার হচ্ছে মানুষ শেষ পর্যন্ত দেখে না, দুই নাম্বার হচ্ছে লাইক কমেন্ট আসে, তিন নাম্বার হচ্ছে শেয়ার একদম হয়ই না।
তো নিচে নাম্বার দেন, কমেন্টের মাধ্যমে এক দুই তিন নাম্বার দেন যে আপনার কোন সমস্যা। আমি পরবর্তীতে আপনাদের সেই রাস্তা, সেই ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে এগুলো আপনি কিভাবে সমাধান করতে পারবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে পরবর্তীতে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পান। অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সর্বোপরি প্রথম কথা হচ্ছে, ফেসবুক অ্যালগোরিদম যেভাবে কাজ করে, আপনার ভিডিওটা মানুষ কতক্ষণ দেখলো, কতক্ষণ দেখার পরে মানুষ কমেন্ট করলো বা ভিডিও না দেখে স্কিপ করে চলে গেল কিনা, সেই বিষয়ের উপর কিন্তু ফেসবুক অ্যালগোরিদম বেশি ফোকাস দেয়। তাই আপনার ভিডিওটা ইউনিক এমনভাবে তৈরি করুন যাতে মানুষ সেই ভিডিওটা দেখে আগ্রহ বোধ করে এমনকি শেয়ার করে, লাইক কমেন্ট করে, তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম সেটা আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিবে।